আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হাড় ক্ষয়জনিত সমস্যায় অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে এবং আমাদের সাথে উপস্থিত আছেন ফিজিওথেরাপি স্পেশালিস্ট জনাব মাসুদ রানা। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
স্যার, আমাদের আজকের টপিক যেহেতু হাড় ক্ষয় নিয়ে, যদি হাড় ক্ষয় সম্পর্কে আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে আজকের যে আলোচনার বিষয় হাড় ক্ষয়, এই বিষয়টি আমাদের দেশে প্রচলিত মানুষের জন্য একটি জনপ্রিয় এবং খুবই কি বলবো, এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের জটিলতায় হাড় ক্ষয় একটি অন্যতম স্থান ধারণ করে আছে আসলে। কারণ এমন কোনো বয়স্ক মানুষ নেই যারা জীবনের কোনো না কোনো সময় এই এই সম্মুখীন হয়েছে যে তার হাড় ক্ষয়জনিত কোনো সমস্যায় তিনি চিকিৎসকের শরণাপন্ন হননি। আসলে যদি স্বভাবগত চরিত্রের কথা বলি, যে আমাদের জীবনে বা আমাদের পৃথিবীতে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, সবকিছুরই ক্ষয় রয়েছে। কারণ যে জিনিসটি শুরু থেকে জন্ম নিয়েছে তার কোনো না কোনো সময় তো অবশ্যই নিস্তেজ বা শেষ পরিণতি রয়েছে। তেমনি মানুষ যেহেতু আশরাফুল মাখলুকাত, আমাদের আমরা হচ্ছে সৃষ্টির সেরা জীব। আমাদের শরীরের হাড় বলেন বা যে কোনো ধরনের অর্গান বলেন, প্রত্যেকটি নির্দিষ্ট একটি সময় পরে তার কর্মক্ষমতা লোপ পায় বা ক্ষয়জনিত সমস্যায় ভুগে থাকে। আর যেহেতু হাড় ক্ষয়জনিত সমস্যার কথা বললেন, কোনো কোনো ক্ষেত্রে বলা হয়েছে যে আমরা যদি আমাদের যে অস্থিসন্ধি বা জয়েন্টগুলো আছে সেগুলোতে যদি ওভার প্রেশার পড়ে অথবা বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক যে পদ্ধতি রয়েছে সে পদ্ধতির মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে হয় কি আমাদের হাড়গুলো ক্ষয় হয়ে যেতে থাকে এবং এই ক্ষয়জনিত সমস্যা পরবর্তীতে বিভিন্ন ধরনের দৈনন্দিন যে কাজকর্মগুলো করি আমরা, সেই কাজকর্মগুলো করাতে ব্যাঘাত সৃষ্টি করে। যখনই আমরা এই বিভিন্ন আমাদের যে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং বা দৈনন্দিন কাজকর্ম করতে ব্যাঘাতের সম্মুখীন হই, তখনই আমরা আসলে এই বিষয়টা নিয়ে মাথা ঘামাই বা অনেক সময় বলি যে হ্যাঁ আমার তো এই জটিলতা রয়েছে, এবং সেই জটিলতাগুলো নিরসনের জন্য বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করি। তো সংক্ষেপে যদি বলতে হয় তাহলে হাড় ক্ষয় আসলে একটি নিয়মিত প্রক্রিয়া যেটাকে আমরা কখনোই রোধ করতে পারবো না। যেটা আমরা করতে পারবো সেটা হচ্ছে এর যে ডিজেনারেটিভ যে চেঞ্জেসগুলো আছে সেগুলোকে একটু ডিলে করতে পারবো। এটা হচ্ছে সংক্ষেপে যদি হাড় ক্ষয় সম্পর্কে জানতে চান, এটা হচ্ছে হাড় ক্ষয় সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা।
ধন্যবাদ স্যার। স্যার, যদি একটু বলতেন যে হাড় ক্ষয় আসলে কেন হয় এবং কোন বয়স থেকে মানুষ এই প্রবলেমটা বেশি ফেস করা শুরু করে?
হ্যাঁ, আমি শুরুতেই আসলে দর্শকদের বলে দিয়েছি যে আসলে হাড় ক্ষয় কিন্তু একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটি হবে ধীরে ধীরে যখন হচ্ছে কোনো জয়েন্টে বা অস্থিসন্ধির ওভার ওভার প্রেশার বা অতিরিক্ত চাপজনিত যদি কোনো কার্যক্রম প্রচলিত হয় অথবা বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এই হাড় ক্ষয় পদ্ধতিগুলো আস্তে আস্তে মানে আমাদের হাড়গুলো ক্ষয় হয়ে যেতে থাকে। এছাড়া বিভিন্ন কারণে আসলে আমাদের হাড়গুলো ক্ষয় হয়, যেমন কেউ যদি অ্যাবনর্মাল বিভিন্ন পোস্চারে দীর্ঘদিন যাবৎ কাজ করতে থাকে, সেক্ষেত্রে মাঝবয়সী যারা আছেন আমাদের, তাদেরকে তাদের ক্ষেত্রে হাড় ক্ষয়ের প্রবণতা একটু বেশি দেখা যায়। এছাড়াও দেখেন, আমরা আগে থেকে জানতাম যে সূর্যালোক, যে সূর্যের আলো থেকে যে আমরা যে ভিটামিন ডিটা পাই, অনেক ক্ষেত্রে আছে অনেক মানুষই কিন্তু এই সূর্যের আলো থেকে কিন্তু একটু দূরে থাকে, যে বিশেষ করে যারা আমরা বিভিন্ন অফিস আদালতে কাজ করছি বা সানলাইট থেকে দূরে আছি, তাদের ক্ষেত্রে এই ভিটামিন ডি ল্যাকিংসের কারণে কিন্তু হাড় ক্ষয়ের প্রবণতাটা বেশি থাকে। এছাড়া দেখবেন যে আমাদের যারা ফিমেল রয়েছেন, মহিলারা রয়েছেন, তাদের হরমোনাল অভাবে অথবা ছেলেদের হরমোনাল বিভিন্ন যে যে কন্ডিশনগুলো হরমোনের, যেমন ফিমেলদের ক্ষেত্রে এস্ট্রোজেন এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের অভাবে এর হাড় ক্ষয় রোগটা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার আছে, সেগুলোর ক্ষেত্রেও হাড় ক্ষয়ের প্রবণতাটা বেশি হয়ে থাকে। এই স্বাভাবিক এই কিছু কারণগুলোতে আমাদের শরীরে আসলে হাড় ক্ষয়ের প্রবণতাটা বেশি দেখা যায় আমাদের সাবকন্টিনেন্ট কান্ট্রিগুলোতে।
ধন্যবাদ স্যার। কখনো যদি আমাদের হাড় ক্ষয় হয়েই যায় একান্ত, তখন আসলে আমরা কি ধরনের সমস্যা ফেস করতে পারি যেটা থেকে বুঝবো যে হাড় ক্ষয়ের প্রবলেম হচ্ছে?
ধন্যবাদ। হাড় ক্ষয় হলে আসলে আমাদের শুরুতেই বললাম যে আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজকর্মে আমরা কিছু ব্যাঘাত সৃষ্টি হয়, যেমন যাদের হাড় ক্ষয় জনিত কারণে অনেক সময় ব্যথার সৃষ্টি হয়। এবং যদি আবার যদি এই কথাটার প্রশ্নটার যদি আরেকটু স্বাভাবিকভাবে আমি আপনাকে অ্যান্সার দিই, সেটা হচ্ছে হাড় ক্ষয় হলেই আমরা সাধারণত যেটা বুঝি যে হাঁটুর হাড় ক্ষয় হয় অথবা কোমরের হাড়ের যে ভার্টিব্রাগুলো আছে সেগুলো তো ক্ষয় হয়ে যেতে পারে। তো বিভিন্ন এরিয়া ভেদে আসলে বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশন অ্যারাইজ হয়। মূলত আমাদের দেশে বা প্রচলিত যে ক্ষয়জনিত যে রোগটা আছে তার মোর দেন মানে আপনি অবাক হবেন যে একশোরও বেশি ধরনের হাড় ক্ষয় রোগ রয়েছে। তার ভিতরে সবচেয়ে কমন যে হাড় ক্ষয় সেটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস বলি আমরা। এছাড়াও রিউমাটয়েড আর্থ্রাইটিসও রয়েছে, যেটা অটোইমিউন ডিসঅর্ডার বলা হয়। সুতরাং এই এক একটা আর্থ্রাইটিস রোগ বা ক্ষয় রোগের স্থান ভেদ কাল অনুসারে তার বিভিন্ন ধরনের সিমটমস যেটা বললেন আপনি, সেগুলো দেখা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে নামাজ পড়তে আমাদের সমস্যা হয়, বসা থেকে উঠতে সমস্যা হয়, হাঁটাহাঁটি করতে সমস্যা হয়, দীর্ঘক্ষণ অনেকক্ষণ ধরে বসে আছি, কাজ কাজ করতে করতে তখন আমরা অনেক টায়ার্ড বা ফ্যাটিগনেস তৈরি হয়ে যায়। এছাড়াও বিভিন্ন মাসেলের উইকনেসের কারণে আমরা আমাদের যে দৈনন্দিন যে হাঁটা চলা বলেন বা আমরা বিভিন্ন কমিউনিকেশন করি, আমাদের সোশ্যাল যে কাজগুলো আছে সেগুলো করা থেকে আমরা বিরত থাকি এই হাড় ক্ষয়জনিত কারণে আসলে, সংক্ষেপে যদি বলি।
ধন্যবাদ স্যার।
আহ সাধারণত শরীরের কোন অংশে হাড় ক্ষয়টা বেশি হয়?
আচ্ছা, সাধারণত মূলত আমি কিছুক্ষণ আগে বলেছি যে আমাদের প্রচলিত একশোরও বেশি আর্থ্রাইটিস বা ক্ষয়জনিত রোগ হয়। তো সেক্ষেত্রে আপনার অস্টিও আর্থ্রাইটিস অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এছাড়া গাউটি আর্থ্রাইটিস আরেকটা আর্থ্রাইটিস রয়েছে। এই তিনটা যদি আমি ভাগ করি তাহলে মেজরিটি পোর্শন অফ দেখা যাবে যে অস্টিও আর্থ্রাইটিস যে রোগটি সেটি হচ্ছে আপনার নি জয়েন্ট, হিপ জয়েন্টে এই আর্থ্রাইটিস রোগটা একটু বেশি দেখা যায়। আবার রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে যদি বলি সেক্ষেত্রে আমাদের রিস্ট, হ্যান্ড এক্ষেত্রে এই জাতীয় জিনিসগুলো একটু বেশি দেখা যেতে পারে। আর গাউটি আর্থ্রাইটিস যেটা, সেক্ষেত্রে আমাদের আপনার গ্রেট টো বলেন, অ্যাঙ্কেল বলেন, নি বলেন, এলবো, এইগুলোতে আমরা বেশি পাই এই জাতীয় কন্ডিশনগুলো। আবার যদি বলি যে হ্যাঁ এক্ষেত্রে আমরা কিভাবে কিভাবে আইডেন্টিফাই করব যে কোনটা আসলে অস্টিও আর্থ্রাইটিস হলো বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি, সেক্ষেত্রে কি আমরা যদি কোনো প্যাথোলজিক্যাল হিসাবে দেখি অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে কিন্তু প্যাথোলজিক্যাল ওরকম কোনো পরিবর্তন বিশেষভাবে পরিলক্ষিত হয় না, যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা ইএসআরটা বেশি পাই, আমাদের সিআরপিটা বেশি থাকে এ জাতীয় ক্ষেত্রে আসলে। আর রিউমাটয়েড ফ্যাক্টর যদি পজিটিভ হয় সেক্ষেত্রে অনেকাংশেই আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস। আর গাউটি আর্থ্রাইটিস আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেটা করে কি আমরা হচ্ছে আপনার ক্রিস্টাল পাই জয়েন্টের ক্ষেত্রে। এটা হচ্ছে মূলত পার্থক্য এবং কোন কোন এরিয়াতে বেশি পাওয়া যায় সেটা লিপিবদ্ধ করা, এইভাবে আমরা করতে পারি। এই হচ্ছে বিষয়।
আর আমরা যদি হাড় ক্ষয়ের আগে এটা প্রতিরোধ করার জন্য কি কি স্টেপ গ্রহণ করতে পারি?
এটা একটা সুন্দর প্রশ্ন। আসলে অনেক ক্ষেত্রেই আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করে যে আমরা এর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি অথবা আমাদের যে ক্ষয় রোগটা আছে সেটাকে কিভাবে ডিলে করতে পারি। দেখেন, আমরা আসলে যদি সবার প্রথম হচ্ছে অ্যাওয়ারনেসটা, আমাদের নিজেদের মধ্যে যদি একটা অ্যাওয়ারনেস থাকে তাহলে কিন্তু আমরা অনেকাংশে অনেক রোগ থেকে, শুধু ক্ষয় রোগটা না, অনেক রোগ থেকেই নিজেদেরকে বিরত রাখতে পারি। যেমন যে সকল কাজগুলো করলে আমার জয়েন্টগুলো ওভার প্রেশার ফিল হয় বা যে সকল পোস্চারে আমার মাসেলগুলো ইমব্যালেন্স হয়, মাসেলগুলো খুব টাইট হয়ে যাবে, সেই সকল পোস্চার বা সে সকল কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি আমার কাজ থেকে কিভাবে বিরত থাকবো। মূলত হচ্ছে প্রতিটি পেশেন্ট বা প্রতিটি মানুষ যেমন ভিন্ন, তেমনি প্রত্যেকটা মানুষের অ্যাসেসমেন্ট প্রোটোকলও ভিন্ন। কাজের ধরন অনুসারে যদি তারা নিজেদেরকে একটু নিয়ন্ত্রণ রাখতে পারে, যেমন কোনো কাজে বা অনেকক্ষণ ধরে আমি বসে আছি, সেই বসা থেকে যদি নিজেকে একটু মুভমেন্ট করতে পারি, একটানা বিশ মিনিটের বেশি যদি আমি সেই ওভারলোডেড কাজ বা ওই ফলটি যে পোস্চার থাকে সেই পোস্চারে যদি না থাকি, অথবা যে প্রসিডিউরে আমার লিফটিং করা বা ভারী জিনিস উত্তোলন করা প্রয়োজন, সেই প্রসিডিউরে যদি আমি ভারী জিনিসগুলো উত্তোলন না করি, তাহলে কিন্তু অনেকাংশে এই হাড় ক্ষয় বলেন বা যে কোনো ধরনের পেইন বলেন, জয়েন্ট রিলেটেড অথবা মাসেল রিলেটেড, সেগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং আরও পাশাপাশি যেটা বললাম যে আমরা যদি আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রয়েছে, আমাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রয়েছে, সেক্ষেত্রে সেই ভিটামিন এবং বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিগুলোকে পূরণ করেও আমরা এই ক্ষয় রোগ সম্পর্কে অনেকাংশে পরিত্রাণ পেতে পারি। আর যেটা বললাম, ক্ষয় জিনিসটা যেটা হবে সেটা তো মেনেই নিতে হবে, বাট আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডিজেনারেটিভ যে চেঞ্জেসগুলো আসে সেগুলো একটু ডিলে করতে পারি। আর যদি বলেন যে হ্যাঁ একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে আমাদের আসলে কতটুক ক্যালসিয়াম বা কতটুক ভিটামিন ডি বা এগুলো আমরা কিভাবে খাবারের মাধ্যমে নিতে পারি, সেগুলো যদি বলি আমি, যেমন প্রাপ্তবয়স্ক একজন মানুষ, বা যদি আমি বয়সটাকে একটু ফ্র্যাকশন করে বলি আঠারো থেকে একান্ন, এটা একটা রিসার্চে পাওয়া রিসার্চে পাওয়া গিয়েছে যে আঠারো থেকে একান্ন বছর বয়সী মানুষদেরকে আসলে প্রতিদিন প্রায় এক হাজার গ্রাম তার ক্যালসিয়াম ইনটেক করা উচিত, যেটা মোর দেন যারা ফিফটি ওয়ান ইয়ার্স আছে তাদের ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে বারোশো গ্রাম ক্যালসিয়াম ইনটেক করা উচিত। যেহেতু এটা হচ্ছে আমাদের ডায়েট চার্ট বলেন বা ফিজিশিয়ান যারা আছেন বিশেষজ্ঞ, তাদের পরামর্শ অনুসারেই এটা সেট আপ করা হয়ে থাকে। এরপরও বলতে পারি যে ভিটামিন ডিটা, ভিটামিন ডি লেভেলটা যদি আমরা নিয়ন্ত্রণে রাখি, সেক্ষেত্রে আমাদের সানলাইটে যাওয়া, যদি আমরা অনেকাংশে আমরা যেতে পারি না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন খাবারের মাধ্যমে আসলে আমরা সানলাইটের যে ভিটামিন ডি এর যে ঘাটতিটা সেটা পূরণ করতে পারি। এখন অনেকেই বলে যে আমরা ভিটামিন ডিটা কোত্থেকে পাবো? সামুদ্রিক বিভিন্ন মাছ থেকে পেতে পারি, দুধ থেকে পেতে পারি। সামুদ্রিক মাছের ভিতরে আপনার টোনা ফিশ থাকে, স্যালমন ফিশ থাকে, সেগুলো থেকে আমরা ভিটামিন ডি লেভেল বা ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ করতে পারি। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের যে কড লিভার অয়েল, সেখান থেকে আমরা ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ করতে পারি। তো সুতরাং যদি বলেন যে আমরা কিভাবে হাড় ক্ষয় প্রতিরোধ করব, সেটা এক কথায় বলাটা মুশকিল। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের ডেফিসিয়েন্সিগুলোকে আগে আইডেন্টিফাই করতে হবে, দেন সেই অনুযায়ী মেজার নিতে হবে। এরপরে হচ্ছে আমরা যে ধরনের পোস্টারাল অ্যাবনর্মালিটিস রয়েছে সেগুলোকে আগে প্রতিরোধ করতে হবে, নিয়মিত কিছু শারীরিক এক্সারসাইজ করতে হবে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার ফিজিক্যাল অ্যাসেসমেন্টটা করিয়ে নিতে হবে। এভাবে ওভারঅল যদি আপনি চলতে পারেন তাহলে অবশ্যই আপনার হাড় ক্ষয় থেকে কিছুটা হলেও পরিত্রাণ পেতে পারেন। তবে যেটা বললাম যে হাড় ক্ষয় জিনিসটা হবেই, আমরা যেটা ডিলে করতে পারি, এবং এর ফলে সৃষ্ট যে ব্যথা বা দৈনন্দিন কাজকর্ম করতে যে ব্যাহত হচ্ছেন সেগুলোকে অনেকাংশে অনেক ক্ষেত্রে একশো শতভাগ আমরা পরিত্রাণ করতে পারি নিয়মিত একটি সঠিক ফিজিক্যাল অ্যাসেসমেন্ট এবং একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার অ্যাসেসমেন্টের সাথে ট্রিটমেন্ট বা ইন্টারভেনশনগুলো যদি সমন্বয় করা যায় তবে।
ধন্যবাদ স্যার।
জি,
আমরা হাড় ক্ষয় নিয়ে অনেক কিছু জানলাম। এবার কারো যদি হাড় ক্ষয় হয়ে যায় তখন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমি যদি যে হাড় ক্ষয়জনিত রোগের চিকিৎসা সম্পর্কে যদি বলি, অবশ্যই অবশ্যই একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হবেন। কারণ হচ্ছে আপনার হাড় ক্ষয়টা কি কারণে হয়েছে সেটা আগে আইডেন্টিফাই করা প্রয়োজন। কারণ অনেকগুলো কারণে হাড় ক্ষয় হতে পারে এবং হাড় ক্ষয়জনিত কারণের সেকেন্ডারি কমপ্লিকেশনস হিসেবে কিন্তু ফ্র্যাকচার রিলেটেড মানে ডিজিজ বা কন্ডিশন অ্যারাইজ হতে পারে। সুতরাং অবশ্যই একজন ফিজিশিয়ানই পারে আপনার প্রপার অ্যাসেসমেন্ট করে সেই অনুযায়ী আপনার ট্রিটমেন্ট প্রসিডিউর বা গাইডলাইনটি সেট আপ করে ফেলতে। আর একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট যেটি করবে, আমি আগেও বলেছি, একটা পূর্ণাঙ্গ একটি শারীরিক অ্যাসেসমেন্ট করবে এবং কোন কোন হাড় ক্ষয়ের ফলে যে সৃষ্ট পেইনটা কি কারণে আসলে অ্যারাইজ হচ্ছে সেটা ক্লিনিক্যাল অ্যানালাইসিস করে আপনার ওই মেকানিজম বা বায়োমেকানিক্যাল যে অল্টারেশন হয়ে গিয়েছে সেগুলো কারেকশনে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন সে সেট আপ করবে। সুতরাং একজন ফিজিওথেরাপিস্টের কাছে শরণাপন্ন হলে অবশ্যই অবশ্যই তিনি আপনার এই হাড় ক্ষয়জনিত কারণগুলোকে আইডেন্টিফাই করে দেন সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্রোটোকলের মাধ্যমে আপনার দৈনন্দিন কার্যক্রমে যাতে ব্যাহত না হয় এবং আপনার জন্য ব্যথা রিমুভ হয় সে ব্যাপারে তারা পদক্ষেপ নেবেন। এক্ষেত্রে বলা বাহুল্য সেটা হচ্ছে হাড় ক্ষয় হয়ে গেলে হয় কি, বিভিন্ন জয়েন্টের স্ট্রাকচারের যে সারাউন্ডিং মাসেলগুলো থাকে সেগুলো অনেক সময় টাইটনেস জনিত কারণে হাড় ক্ষয় হয়, অথবা বিভিন্ন ধরনের জয়েন্ট স্পেস কমে যায়। আমি যেটা এর আগেও বলেছিলাম যে জৈব রাসায়নিক বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে, সেই প্রক্রিয়াগুলোর মাধ্যমেও হচ্ছে হাড় ক্ষয়গুলো হয়ে থাকে। তো আমাদের ফিজিওথেরাপিউটিক বিভিন্ন ইন্টারভেনশন এবং কিছু ইলেকট্রিক্যাল মডালিটিস এই সকল হাড় ক্ষয় জনিত কারণে সৃষ্ট যে ব্যথা সেগুলো নিরাময়ে শতভাগ কাজ করে। আর যত দ্রুত সম্ভব একজন ফিজিশিয়ান এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে শরণাপন্ন হওয়া যাবে তত দ্রুত আসলে এই হাড় ক্ষয় রিলেটেড যতগুলো সমস্যা সেগুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আশা করি আমাদের দর্শকরা এখান থেকে অনেক কিছু জানতে পারলো এবং অনেক উপকৃত হবেন।
জি, আমরা চেষ্টা করেছি আজকের এই আমাদের Impala Pain and Rehabilitation কেয়ারের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত যে আলোচনামূলক যে অনুষ্ঠানটি হয়ে থাকে তার মাধ্যমে হাড় ক্ষয় রিলেটেড কন্ডিশনগুলো নিয়ে আপনাদের সামনে ছোট্ট আকারে উপস্থাপন করতে। যদি কোনো ব্যক্তি বা যদি কোনো মানুষ আপনাদের কাছে এ ধরনের সমস্যা নিয়ে আসেন, আমাদের Impala Pain and Rehabilitation কেয়ারের দেওয়া যে স্ক্রলে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের ব্যথা রিলেটেড বা হাড় ক্ষয় রিলেটেড কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের Impala Pain and Rehabilitation কেয়ারের বিশেষজ্ঞ ফিজিওথেরাপি টিম সর্বদা প্রস্তুত আপনার সেবায় নিয়োজিত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে কোনো না কোনো প্রোগ্রামে কোনো না কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।